আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি রসমালাই কেক বানিয়ে নিব, তাই এক কাপ ময়দা নিয়েছি। কেকের স্বাদটা বাড়ানোর জন্য লবণ, বেকিং সোডা, বেকিং পাউডার, শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। দুই পাউন্ড কেকের জন্য চারটি ডিমই যথেষ্ট, তবে ডিমগুলো একটু ছোট সাইজের ছিল, এই জন্য আমি একটু বেশি করে ডিম দিব। চারটি ডিমের জায়গায় ছটি ডিম নিয়েছি, কারণ ডিমগুলো একটু ছোট সাইজের ছিল। আর ডিমগুলো যদি একটু বড় সাইজের থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা চারটি ডিম দিতে পারবেন। যে কাপে করে আমি ময়দা মেপে নিয়েছি ওই কাপে করে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন ডিম আর চিনিগুলো ভালো করে বিট করে নিব। তো দেখতে পাচ্ছেন একেবারে ফোমি হয়ে গেছে। দুই তিন ফোঁটার মতো করে দিব। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। অল্প অল্প করে দিব শুকনো উপকরণগুলো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আরেকটি ছোট্ট টিপস, যদি আপনাদের ক্ষেত্রে কেকের লিকুইড পেস্টটা যদি হার্ড হয়ে যায়, মানে ঘন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুধ নিয়ে দিতে পারেন, তরল দুধটা, তবে গরম দিবেন না, ঠান্ডা দুধটা দিবেন, তাহলে কিন্তু পেস্টটা আবার ঠিক হয়ে যাবে। আমার এটা সুন্দর হয়েছে, এখানে কোনো তরল দুধ লাগেনি। আমি মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। মোল্ডটাকে আমি একটু ট্যাপ করে দিব। এটা বলক এসে গেছে, এখন আমি বসিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু হয়ে গেছে, আমি একটু চেক দিয়েছিলাম। তো এখন কেকটা আমি নামিয়ে ঢেকে রাখবো। এখন ক্রিমটাকে আমি বিট করে নিয়ে আসবো। বের করে নিয়েছি, কতটা যে সফট হয়েছে সেটা বলে বোঝানো যাবে না। আপনারা চাইলে দুটি ভাগও করতে পারবেন, আবার চারটিও করতে পারবেন। আমার এটা ইচ্ছে করলে চারটি করা যেত। এই যে দেখতে পাচ্ছেন আমি ক্রিমটা রেডি করে নিয়েছি, আর একটু ক্রিমি ক্রিমি কালার এসেছে, মাত্র দুই ফোঁটা ইয়েলো কালার দিয়েছি। ওটার মধ্যে আমি একটু ক্রিম লাগিয়ে নিয়েছি। চিনি সিরাপটা আমি দিতাম, এখন ওইটার বদলে আমি মালাইটা দিয়ে দিচ্ছি। আর এই মালাইটা দিয়ে কিন্তু এই কেকটা বানিয়ে নিলে খুবই টেস্ট হয়। এই রসমালাইটা কিন্তু আমি নিজে বানিয়েছি, ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। না দেখে থাকেন তাহলে আপনাদের সুবিধার ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব লিঙ্কটা। আর এখন রসমালাইটা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে পিস করে দিচ্ছি। আমি আবার ক্রিমটা দিয়ে দিব, রসমালাইয়ের সে মালাইটা দিয়ে দিব।
আবার ক্রিমটা লাগিয়ে নিব। আমি আবার দিয়ে দিচ্ছি আরেকটা লেয়ার। আমি তিনটি লেয়ার করেছি, আপনারা চাইলে আরও বেশিও করতে পারবেন, আবার কমও করতে পারবেন। ভালো করে ক্রিমটা সাইডে দিয়েও লাগিয়ে নিচ্ছি। আমার প্রথম পর্যায়ের ফিনিশিংটা শেষ হয়েছে, আমি আবার ফিনিশিং দিব। এখন কিছুক্ষণের জন্য ওটা ফ্রিজে রেখে দিব। এখন আমি আবার ভালো করে একটু ফিনিশিং দিয়ে নিব। বাইরে যেগুলো আসবে এগুলো সাইডে এভাবে মিশিয়ে দিতে হবে। করে ডিজাইন করে নিব, ফুল দিয়ে দিব, রসমালাইগুলো দিয়ে দিব, যে রসমালাইগুলো আমি রেখেছিলাম। তো উপরের কাজগুলো আমার শেষ হয়ে গেছে। আমি এখন সাইডে একটু ছোট ছোট ডিজাইন করে দিব। রসমালাই কেকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও ট্রাই করবেন বাসায়। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।